বন্ধুরা, দিনের আমার প্রথম ভিডিও, আর আমার ভিডিওর টাইটেল আর থাম্বনেল দেখে বুঝতেই পেরেছো কাকে নিয়ে ভিডিও করতে যাচ্ছি। আমার আজকের প্রথম ভিডিও পূজাকে নিয়ে। কালকে সূর্যর অ্যাক্সিডেন্ট হয়েছে, আমি তোমাদের সঙ্গে শেয়ার করেছি, সমস্তটাই বলেছি। তো আজকে একটা নতুন চাঞ্চল্যকর ঘটনা সামনে উঠে এসেছে, একটা বলবো না দু দুটো। তো সেটা নিয়ে আমি আজকের আমার ভিডিওর কন্টেন্ট আমি সবটা তোমাদেরকে বলবো। তোমরা দেখে এসছো আমার টাইটেলে দিয়েছি যে পূজা অন্যের বরকে নিয়ে টানাটানি করছে, অন্যের বরের সঙ্গে ড্রিঙ্ক করছিল। তো সেই ক্ষেত্রে ও অন্যের বরের সঙ্গে ড্রিঙ্ক করছিল, তাই ওর বরের নাকি অ্যাক্সিডেন্ট হয়েছে। এটা আমার কথা নয়, আমার ভিডিওতে এসেও কেউ বলেনি কে বলেছে, কোথায় বলেছে, কিভাবে জানিয়েছে, সবটা তোমাদেরকে জানাবো। আর তারপরে যে অ্যাক্সিডেন্টের ভিডিওটা কালকে পূজা পোস্ট করেছে, ফেসবুকে আগে পোস্ট হয়েছে, ওয়াইটিতে পোস্ট হয়েছে অনেক পরে। তো সবটা নিয়ে আমি তোমাদেরকে সমস্ত ক্লিয়ার করবো যে অ্যাক্সিডেন্টটা কি আদৌ হয়েছে কিনা, কতটা সত্যি, কতটা মিথ্যে, কতটা ফেক, সমস্তটাই ক্লিয়ার করবো। তার আগে চলো একটু ইন্ট্রো দিয়ে নিই। Hello my lovely viewers, welcome back to my channel Dimpy Lifestyle. বন্ধুরা আমার সাথে থেকো, পাশে থেকো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, লাইক কমেন্ট শেয়ার করো। তাহলে চলো ভিডিওর মেইন টপিক্সে চলে যাই। আজকে খুব বেশি বড় ভিডিও করবো না, কারণ অনেকটাই বেলা হয়ে গেছে, আমার এখন অনেক কিছু বাকি আছে, মেয়ে আসার আগে সবটা কমপ্লিট করতে হবে। যাই হোক, যেটা বলতে চাইছি সেটা হলো কালকে সূর্যর অ্যাক্সিডেন্ট হয়েছে, সেটা নিয়ে আমি ভিডিও দিয়েছি। পূজা সেই ভিডিও মানে ফেসবুকে আগে পোস্ট করেছে, ইউটিউবে পরে পোস্ট করেছে। তো পূজা কালকে ইউটিউবে একটা কমিউনিটি দিয়েছে, ওর হাজব্যান্ডের অ্যাক্সিডেন্ট হয়েছে, ওটা ও জেনেছে, হাজব্যান্ডকে বাড়িতে নিয়ে আসা হয়েছে, তারও বহু পরে ও একটা কমিউনিটি দিয়েছে যে ও সত্যি সমস্ত ডকুমেন্টস সহ, ডকুমেন্টস সহ কিনা জানি না, সব কিছুর প্রমাণ ও দেবে যে ওর নামে মিথ্যে কথা বলা হচ্ছে, আমি ওর জন্য গর্ত খুঁড়েছি, তো সেই গর্তে কি ও লাফ দেবে, আমি সেই আনন্দেই বসে থাকি আর কি, এরকমই ও মিন করতে চেয়েছে। তো সেটার পরে দীর্ঘ মানে চব্বিশ ঘন্টা পেরিয়ে যেতে যাচ্ছে আর কি, প্রায় চব্বিশ ঘন্টার বেশি হয়ে গেছে বোধহয়, এখনও পর্যন্ত ওর এই নিয়ে কোনো রকম ভিডিওস আসেনি। মানে হাজব্যান্ডের অ্যাক্সিডেন্টটাই যদি রিজন হয় তাকে ও ভিডিও দিতে পারছে না, তাহলে হাজব্যান্ডের অ্যাক্সিডেন্ট জানার পরে, শোনার পরে, দেখার পরে কমিউনিটিটা আসলো কি করে? তাহলে তো সে কমিউনিটিও দেবে না। এবার কমিউনিটিটা তো দায়িত্ব নিয়ে দিয়েছে, ওই যে বললাম না খানিকটা প্রিয়া ম্যাডামের মতো হটকারী সিদ্ধান্ত, ভাবলে বলে দিই ভাই চমকে যাবে ডিম্পি লাইফস্টাইল, কিন্তু দেখলো বিষয়টা ঘুরে গেল চারিদিক থেকে। তো এখন আরও প্রমাণ কিছু সামনে নিয়ে আসতে পারছে না, হয়তো আজকে রাত্রিবেলা ভিডিও আসলেও আসতে পারে কিছু, নাকি কান্না কেঁদে ফেঁদে যে আমার বরের দেখো অ্যাক্সিডেন্ট হয়েছে। যাই হোক, সবটা ক্লিয়ার করবো কতটা সত্যি কতটা মিথ্যে ওর হাজব্যান্ডের অ্যাক্সিডেন্ট। তো তার আগে বলছি আরও অনেক কিছু ইনফরমেশান আমার আমার কাছে এসেছে, বহু ইনফরমেশান এসেছে, বহু ইনফরমেশান আরও আসবে। তো আমি ভিডিও শুরু করার আগে একটা কথা বলতে চাই, তোমরা একজন একটা বোন বা দিদিভাই আমি জানি না, আমার সঙ্গে যোগাযোগ করতে চেয়েছো, আমি তোমাকে কমেন্টসে রিপ্লাইও করেছি। তুমি যদি আমার এই ভিডিওটা দেখে থাকো প্লিজ তাহলে তুমি শুনে নাও যে আমি রিপ্লাই করেছি। তুমি হয়তো মেবি দেখোনি, আমার অ্যাবাউট সেকশানে আমার লিঙ্ক দেওয়া আছে এফবি আইডি, তুমি ওখানে গিয়ে আমাকে মেসেঞ্জারে টেক্সট করো, আমি তোমার সঙ্গে যোগাযোগ করে নেবো। যেহেতু তুমি আমার কমেন্টসে রিপ্লাই করোনি সেই জন্য আমি তোমাকে বললাম। যাই হোক, চলো এবার আমার ভিডিওর মেন টপিক্সে যাব। সেটা হলো কালকে সূর্যর অ্যাক্সিডেন্ট হয়েছে। আমাকে একজন নয়, তিন তিনজন তিন তিনজন আমাকে জানিয়েছে, হোয়াটসঅ্যাপ করেছে, কেউ কেউ মেসেঞ্জারে জানিয়েছে, তিনজন উইথ প্রুফ জানিয়েছে যে যে অ্যাক্সিডেন্টের পিকটা মানে যে ভিডিওটা ও কালকে পাবলিক করেছে প্রথমে ফেসবুক তারপরে ইউটিউবে, তো সেই ভিডিওটা এক মাস আগে, মানে এক মাস আগে সেম ভিডিও পূজা ওর নিজস্ব আইডি থেকে এখানে পোস্ট করেছিল এবং সেই ভিডিওটা এই মুহূর্তে আর নেই ওর আইডিতে, সেই ভিডিওটা এই মুহূর্তে ওর আইডিতে নেই এবং ওর আইডিতে যখন ছিল তারা এখন গিয়ে খুঁজে এসেছে, নেই, তারা দেখে এসেছে এবং কোনো একজন তখন ওটার স্ক্রিনশট মেরে এসএস মেরে রেখেছিল ডেট সহ, সেটা আমার কাছে পাঠিয়েছে, মানে ভিডিওটা আমার কাছে নেই, ডেট সহ ওটা যেহেতু শর্ট হিসাবে এসেছিলো তো সেটা আমাকে তা তিনি পাঠিয়েছেন আর কি। আরও দুজন আমাকে কমেন্টস মানে মেসেজ করেছেন যে তারা দেখেছেন তারা দেখেছেন এক মাস আগে এই ভিডিওটা ওর আইডিতে ছিল, কিন্তু এখন যেহেতু এটা নতুন করে পোস্ট করছে তাই এক মাস আগের ভিডিওটা ও ডিলিট, কারণ ওখান থেকে ওর আর্নিং দেওয়া অলরেডি হয়ে গেছে, তো ওটাকে ও হয়তো মেবি প্রাইভেট বা আনলিস্ট করে দিয়েছে। তো এক মাস আগের জিনিস আমি তোমাদেরকে আগেই বলেছি, পূজা আবার ক্যান্সার রিল্যাপস করেছে, ব্রেস্ট ক্যান্সার, মানে সেই লিম্ফোমাকেই আবার নতুন করে ঘুরিয়ে ঘুরিয়ে খেলাচ্ছে যে আমার আবার ব্রেস্ট ক্যান্সার, মানে এরা নতুন করে আসবে। এই যে এখন ওকে নিয়ে এত কিছু হচ্ছে, তো এরপর যখন এটা স্টপ হয়ে যাবে আবার এক বছর পরে নতুন ক্যান্সার আসবে, বুঝতে পারছো? এটা বছর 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 চলবে। ক্যান্সার এমন একটা জিনিস যেটা শুনলে আমাদের শরীর কাঁপতে থাকে, শরীর থেকে ঘাম বেরোতে থাকে। ক্যান্সার মানেই মানুষ মরে যাবে এমন নয়, আবার ক্যান্সার এমন জিনিস মানুষকে তো বাঁচিয়ে রাখে না, সর্বস্ব শেষ করে দিয়ে যায়, মানে পুরো মানে পেশেন্ট পার্টিগুলোকে শেষ করে দিয়ে যায় টোটাল, মানে ফ্যামিলিটাকে পুরো ধ্বংস করে দিয়ে যায়। তো ক্যান্সার ক্যান্সার থেকে মানুষ এখন বেরিয়ে আসতে পারে ফার্স্ট স্টেজে ধরা পড়লে। আবার ক্যান্সার এমন জিনিস যে ধরা পড়লেও তার কোনো সুরাহা হয় না। ক্যান্সার এমন একটা জিনিস না, সবার না হলেও দেখবে থার্টি কি থার্টি ফাইভ পার্সেন্ট কেসেসের ক্ষেত্রে এটা কিন্তু আবার রিল্যাপস করে। তো ক্যান্সার থেকে মানুষের ছুটকারাটা এত সহজে আসে না, মানে আমি টাকা আছে ঢাললাম, ঢালার পরেও কিন্তু অনেক ক্ষেত্রেই তারা কিন্তু রিকভারি করতে পারে না। ক্যান্সার এমন জিনিস। তো সেই ক্যান্সার, সেই মারণ রোগকে নিয়েও খেলছে শুধু ইনকামের জন্য, শুধু পয়সার জন্য। তো এর ফল ওকে ভোগ করতেই হবে। না, আমি কেউ না, আমি কেউ না, আমি শুধু যেটা ঘটছে সেটা সামাজিক একটা মানে বলতে পারো ভাইরাস, তো সেই ভাইরাসের এগেনস্টে আমি কথা বলছি। ও ওর লাইফে যা ইচ্ছা করুক, সেটা সোশ্যাল মিডিয়া না হয়ে যদি পার্সোনালি করতো আমার কিচ্ছু বলার ছিল না, কিন্তু আমি একজন সোসাইটির সাধারণ নাগরিক হিসাবে যদি সোসাইটিতে কেউ কোনো ভাইরাস যদি স্প্রেড করে তো সেটা নিয়ে কথা বলবো, এটাই হচ্ছে আমার মেন বক্তব্য। ওর লাইফও যা ইচ্ছা তাই করুক, ওকে ওর কর্মের ফল যে ওপরে আছে সে দেবে, আমি দেওয়ার কেউ নেই। তবে আমি তুমি হয়তো সবাই চোখে দেখতে পাবো ওর কর্মের ফল, এটুকু বলে দিয়ে গেলাম। এবার যেটা বলতে চাইছি, সেই পুরনো সমস্ত কিছুই খেলা চলছে, যেমন ক্যান্সার নিয়ে চলছে, তেমনি সূর্যর অ্যাক্সিডেন্ট নিয়ে। সূর্যর অ্যাক্সিডেন্ট মারাত্মক, ও যেটা ইউটিউবে দিয়েছে সেম জিনিসই দিয়েছে, তোমরা দেখেছো। ফেসবুকে ওর কমেন্ট সেকশন অন করা আছে, ইউটিউবে ওর কমেন্ট সেকশন অফ করা আছে। কমেন্ট সেকশন কেন অফ করতে হবে? ভিডিও তো আমরাও করি, কমেন্ট সেকশন কেন অফ করতে হবে? এখানে তো ও নেগেটিভ কিছু দিচ্ছে না, ও কেন কমেন্ট সেকশন অফ করবে? ওর হাজব্যান্ডের অ্যাক্সিডেন্ট হয়েছে, ও সেটা এখানে দিচ্ছে। ও একজন ডেইলি ব্লগার, তো ওর লাইফে যেটা ঘটবে ও সেটাই তো দেবে। তো সেখানে কমেন্ট সেকশনটা অফ কেন? এখানে তো কোনো বাচ্চা নেই যে কমেন্ট সেকশন অফ করতে হবে বা অফ করে দিয়েছে, বাচ্চা থাকলে অফ করে দেয়। তো কমেন্ট সেকশন অফ কেন? মানে আমি ভিডিও করবো ও জানে, এবং তার পরিপ্রেক্ষিতে তোমরা অনেকেই ওকে কমেন্টস করবে বলেও কমেন্ট সেকশন ইউটিউব থেকে অফ করে রেখেছে, ফেসবুকে অন আছে। এবার আমি থাম্বনেলের মধ্যে একটা কমেন্টস দিয়েছি, তোমরা দেখো, মুন রয়, মুন রয় বলে একজন, সম্ভবত তার বাড়ি, তার প্রোফাইলটা দেখে আমি যতটুকু বুঝলাম হাওড়ার দিকে। আমাকে কেউ কমেন্টস করেনি, আমার ভিডিওতে নয়। সে কি বলছে, কালকে যে ভিডিওটা পোস্ট করেছে পূজা, সেই ভিডিওটার পরে এই কথাটা আমার কাছে এসেছে যে পূজা নাকি এই মুন মুনের হাজব্যান্ডের সঙ্গে বসে ড্রিঙ্ক করছিল, তারপরেই তার হাজব্যান্ডের মানে সূর্যর অ্যাক্সিডেন্ট হলো। এই জন্যই মুন বলছে যে অন্যের স্বামী নিয়ে টানাটানি করো না। তার মানে এই দোষটাও কি আছে? দেখো, কমেন্টস যদি আমার কাছে আসতো তাহলে আমি ভাবতাম কোনো ফেক আইডি বা কেউ ওর ওকে বদনাম করার জন্য এই ধরনের কমেন্টস করছে, আমাকে করতেই পারে যেহেতু আমি কন্ট্রোভার্সি ক্রিয়েটার। বাট ওর ভিডিওতে ওর ভিডিওতে ওর এফবিতে এখনও আছে, আমি আমাকে এটা আমি নিজে দেখিনি, আমি নিজে কিন্তু দেখে বার করিনি। তোমরা দেখবে কমেন্টসটা সার্কেল করা আছে, কারণ যে আমায় পাঠিয়েছে ওখানে আরও অনেকগুলো কমেন্টস শো করছিল, তার মধ্যে এই কমেন্টসটাই সার্কেল করে কালকে রাত্রি তখন বাজে প্রায় একটার কাছাকাছি, ওই টাইমে আমার কাছে এই কমেন্টসটা এসেছে, বুঝতে পারছো? মানে সে আমাকে মেসেঞ্জারে আর কি এটা পাঠিয়েছে। ফেসবুকেও কি করছে কি না করছে আমি কিন্তু ওকে ওয়াচ করতে যাই না, কারণ এফবিতে সময় দেওয়ার মতো সময় যদি আমার থাকতো তাহলে আমি নিজেই এফবি আইডিতে কাজ করতাম। আমাকে অনেক মানুষ আছে, অনেক মানুষ আছে এফবি থেকে যারা আমায় নক করে, তারপরেই আমি ওর আইডি দেখতে যাই। যেমন আজকে সকালে, কালকে অত রাত আমি দেখতে পারিনি, আমি গিয়ে দেখলাম হ্যাঁ কমেন্টসটা এখনও আছে, আমি বলার পর হয়তো কমেন্টসটা থাকবে না, কারণ পূজা ওখানে দু একটা কমেন্টসে রিপ্লাই করেছে, ম্যাক্সিমাম কমেন্টসে রিপ্লাই করেনি, ভিউজ চার লাখের ওপরে পড়েছে এই যে অ্যাক্সিডেন্টের ভিডিওটাতে। তো সেখানে আমি আরও একটা কমেন্টস দেখলাম, আরও একজন একজন ভদ্রলোক কমেন্টস করেছে তোমার হাজব্যান্ডকে একটু ড্রিঙ্ক কম করতে বলো। সেখানে গিয়ে পূজা আবার লিখেছে, মানে যাদেরকেও কমেন্টস করেছে কয়েকজনকে, তার মধ্যে উনিও, মানে এরা একদম অ্যাট ফার্স্ট কমেন্টস করেছিল, সেখানে গিয়ে পূজা লিখেছে যে আমার স্বামী এখন আর ওসব খায় না, বুঝতে পেরেছো, এখন আর ওসব খায় না। দ্বিতীয়ত যে ও কিন্তু চার চাকা বা লরি চালায় না, ও চালায় বাইক, বুঝতে পেরেছো? যে চার চাকা বা লরি চালালে সে ড্রিঙ্ক করে চালাচ্ছে মানে তার অ্যাক্সিডেন্ট হবে, ও তো বাইক চালায়, তো ওর অ্যাক্সিডেন্টটা তো এইভাবে ও নিজে ইচ্ছাকৃত ড্রিঙ্ক করে চালাচ্ছে বলে অ্যাক্সিডেন্ট হতে পারে না। পূজার বক্তব্য হচ্ছে এটা। কিন্তু আমার আবার এখানে আবার ওই যে বললাম না, আমার শকুনের চোখ আর ভিলেন মার্কা মেন্টালিটি, তো আমি তো ভদ্র কিছু খুঁজে পাই না, আমার তো নোংরাটাই খুঁজে বার করতে হয়। তো সেখানে I have a big গভীর প্রশ্ন হলো পূজাকে, তোর স্বামী কালকে তোর হাজব্যান্ডের অ্যাক্সিডেন্ট হয়েছে, পরশু দিনই তো বাইক বিক্রি হয়ে গেছে, তাহলে বাইকটা তোর হাজব্যান্ডের কাছে আসলো কোথা থেকে? তাহলে বুঝিয়ে দিতে পারলাম তো। এই যে তুই বললি না কমিউনিটি দিয়ে কালকে বিশাল করে গর্ত আমি করেছি, তুই লাভ দিবি, দেখ গর্ত কিন্তু তুই খুললি। দেখ আমি বললাম না মিথ্যেবাদীদের জন্য কাউকে কিছু করতে হয় না, তারাই গর্ত করে, তারাই মিথ্যে, এটাকে বলে মিথ্যে। কেন এটার নাম মিথ্যে? কারণ এর কোনো অস্তিত্ব নেই, তাসের ঘরের মতো টোকা মারলে পুরোটা ঝুরঝুর করে পড়ে যাবে। তো তোদের অবস্থা তো তাই, তাই জন্য তোর দেখ প্রত্যেকটা কথার মধ্যে তুই এমন কিছু জিনিস ছেড়ে যাচ্ছিস, আর আমাদের কাজ সেই ছাড়া জিনিসগুলোকে এক জায়গায় করে একটা সলিড কিছু তৈরি করে এখানে পেশ করা, বুঝতে পেরেছিস? এটাই হচ্ছে কাজ। তুই বললি বাইক, তো বাইকটা কোথা থেকে আসলো? বাইকটা বিক্রি হয়ে গেছে। এবার যদি তুই বলিস বাইক বিক্রি হয়ে গেছে তো কী হয়েছে, অন্যের বাইক নিয়ে গেছিলো, তো অন্যের বাইক নিয়ে রাত্রে তিনটের সময় কোথায় যাচ্ছিল? দিনের বেলা যায়, রাত্রিবেলা দশটা এগারোটা বারোটা ঠিক আছে, তিনটের সময় কোথায় যাচ্ছিল? তোকে নিয়ে তো কোথাও যাচ্ছিল না। আর এই কমেন্টসটা কেন আসলো? মুন রয় কেন তোকে কমেন্টস করলো যে তুই তার হাজবেন্ডের সঙ্গে কালকে বসে ড্রিঙ্ক করছিলি, তারপরেই তুই তোর আইডিতে এই ভিডিওটা পোস্ট করেছিস, মানে তুই যে ড্রিঙ্ক করেছিস তার হাজবেন্ডের সঙ্গে সেটাই মুন জানে, কিন্তু তোর হাজবেন্ডের অ্যাক্সিডেন্ট হচ্ছে এটাও জেনেছে তোর আইডিতে এই ভিডিওটা পোস্ট হওয়ার পরে, এবং সে ভেবেছে মেবি হয়তো তোর হাজবেন্ডের সত্যি অ্যাক্সিডেন্ট হয়েছে, তাই সে লিখেছে যে তুমি আমার হাজবেন্ডের সঙ্গে ড্রিঙ্ক করছিলে আর দেখো এদিকে তোমার হাজবেন্ডেরই অ্যাক্সিডেন্ট হয়েছে। এই জন্যই বলি অন্যের স্বামী নিয়ে টানাটানি করো না। যে নেগেটিভ কথা বলবে, নেগেটিভ কিছু, মেয়েটি ম্যারেড, মেয়েটির প্রোফাইল আমি ঘুরে এসেছি, যে নেগেটিভ কিছু বলবে, কেউ শত্রু তোমার এগেনস্টে আমি বাজে কথা বলবো, সে আমার স্বামী, মানে আমি যখন তোমার এগেনস্টে বলবো নিশ্চয়ই আমার স্বামীকে তোমার সঙ্গে রিলেট করে দেবো না, এটা কি হয়? এটা কি হয়? মেয়েরা সব কিছুর ভাগ দিতে পারলেও স্বামীর ভাগ কি দিতে পারে নাকি? কেন বললো অন্যের স্বামীকে নিয়ে টানাটানি করো না? দেখো এর কতটা সত্য কতটা মিথ্যে এই মুহূর্তে আমার কাছে নেই। কমেন্টসটা ওর ভিডিওতেই এসেছে এবং কেন করেছে সে কমেন্টস, কেন করবে এই কমেন্টসটা? হাজার কমেন্টস পড়েছে, অনেকেই নেগেটিভ করেছে, ম্যাক্সিমাম পজিটিভ। ফেসবুকে যেহেতু ওর এই পোলটা এখনও পর্যন্ত খোলা হয়নি সেই জন্য, কিন্তু কেউ তো এই ধরনের কমেন্টস করেনি। অনেকেই কমেন্টস করেছে সূর্য ড্রিঙ্ক করে, অনেককে ম্যাক্সিমাম কমেন্টস করেছে সূর্য ড্রিঙ্ক করে, কিন্তু তাই বলে কেউ বলেনি পূজা ড্রিঙ্ক করে অন্যের স্বামীর সঙ্গে আর অন্যের স্বামীকে নিয়ে টানাটানি করছে, এই ধরনের কথা কিন্তু কেউ বলেনি। এই মেয়েটিই বলেছে, নির্দ্বিধায় বলেছে এবং নিজস্ব নিজস্ব মানে অফিসিয়াল আইডি থেকেই সে লিখেছে, সেই আইডি থেকেই আমি তার প্রোফাইলে গিয়েছিলাম। তাহলে এখানে যে ফেক হবে সে তো ফেক আইডি থেকে আসবে।
নিজস্ব অফিসিয়াল আইডি থেকে তো আসবে না, আসবে কি? প্রশ্ন তোমাদের জন্য ছেড়ে যাচ্ছি, কারণ পূজা কোনো প্রশ্নেরই উত্তর দেবে না। এবার আমি তোমাদেরকে একটা কথা বলি, এই যে বললাম এই কমেন্টসটার সত্যতা আমার কাছে নেই, সত্যতা না থাকলেও এটার কতটা মানে লয়ালিটি আছে এটা তো নিশ্চয়ই তোমরা বুঝতে পেরে গেছো। যাই হোক, যেটা আমি বলতে চাইছি সেটা হলো গিয়ে, এটা সত্যতা না থাকলেও এই রিলেটেড অনেক ইনফরমেশন আমার কাছে আছে পূজা, এই রিলেটেড এবং এর থেকেও ডেসপারেট ইনফরমেশন আমার কাছে আছে উইথ প্রুফ। হয়তো এই মুন রয়কে আমি চিনি না, কিন্তু এরকম অনেকে আমার কাছে অনেক ভিডিও অনেক ভিডিও আমার কাছে আছে যেখানে তোর এরকম পার্সোনাল কিছু কার্তুজ আমার সামনে আছে, মানে আমার কাছে সেই সমস্ত ডকুমেন্টস আছে। তোরা তোর হাজব্যান্ডের পার্সোনাল কার্তুজ, তোর হাজব্যান্ড ছাড়া পার্সোনাল কার্তুজ তুই কি করেছিলি, তুই কার থেকে কি করেছিলি, যে একদিন বলেছি না চুরি বিদ্যা বড় বিদ্যা, যদি না পড়ো ধরা, এটা তুই বুঝে নে, তোর পার্সোনাল লাইফ বলে আমি বিশ্বাস কর জানলেও সেটাকে আমি এখানে এক্সপোজ করতে চাইছি না, কারণ ওটা ভিডিওর অংশ নয়। তুই যেহেতু দেখাসনি আমারও রাইটস নেই সেটাকে বার করে নিয়ে এসে দেখানো। এবার তুই যদি বারবার তো করিস তখন আমাকে করতেই হবে, কারণ এই যে তুই অ্যাক্সিডেন্টের ভিডিওটা দিয়েছিস না সূর্যর, এটা কালকে সূর্যর অ্যাক্সিডেন্ট হয়নি, এক মাস আগে আমাকে তিনজন বলেছে, তিনজন বলেছে, এবং সেই ভিডিওটা এই মুহূর্তে ডিলেট তোর আইডি থেকে, এবং তার প্রমাণ same video, same pic, same ঘর, সমস্তটাই সমস্তটাই প্রুফ সহ আমাকে ডেট সহ পাঠিয়েছে, কারণ তার কাছে শুধুমাত্র এসএসটা ছিল, ভিডিওটা নেই, তাই এসএসটা পাঠিয়েছে। তো সেটাই বলছি, কত বড় নোংরা খেলা খেলছিস একবার ভেবে দেখেছিস? আর এই নোংরা খেলা খেলতে গিয়ে নিজেই তো সমস্ত কিছু চারিদিক থেকে প্রমাণ রেখে যাচ্ছিস, কিছু করতে হচ্ছে, আমি তো এখানে বসেই সবটা করছি, দেখ আমাকে কোথাও বেরোতে হচ্ছে না। এই নাকি কান্না কেঁদে মেয়েটাকে দিয়ে মেয়েটাকে দিয়ে শিখিয়ে পড়িয়ে এখানে রিলস করলি যে দেখো মানে বাবা তো বাইকটা বিক্রি করে দিচ্ছে, বাইকটা বিক্রি করে দিয়েছে, অথচ সেই বাইকে তোর স্বামীর পরের দিন অ্যাক্সিডেন্ট হচ্ছে, মানে ওই তোর মেয়ে সোনার কানে বিক্রি করার মতো, মানে একই কানে তুই এক মাস আগেও বেচেছিস আবার বেচছিস সেম কানের, মানে তোরা কি বলতো, মানে তোরা বিক্রি করিস তারপরে আবার দোকানদাররা তোদেরকে দেয় যে এটা নিয়ে আবার একটুখানি ভিডিও করো বা ফুর্তি করো, তারপরে আবার দিয়ে যেও, এটা হচ্ছে তোদের অবস্থা। ঠিক সেমভাবে বাইকটা বিক্রি করতে গিয়েছিলি, বাইকটা বিক্রি করে দিয়ে আবার বলেছে মানে ওই দোকান শোরুম থেকে বাইকটা নিয়ে যা, তুমি একটু আনন্দ ফুর্তি করো না, তারপরে এসে আমাদেরকে দিয়ে যেও। তাই এবার তো অ্যাক্সিডেন্ট হলো, এবার কি হবে? তা অ্যাক্সিডেন্ট যখন হলো তো তোর স্বামীকে দিয়ে গেল বাড়িতে, বাইকটা মানে পুলিশ স্টেশনে নিয়ে যায়নি, বাইকটা তো ওরাই নিয়ে যাবে, মানে বাইক তো আর দেবে না, বাইকে যেহেতু অ্যাক্সিডেন্ট হচ্ছে যে কোনো গাড়ি সে একা একাই করুক না অ্যাক্সিডেন্ট, কিসের সাথে অ্যাক্সিডেন্ট হয়েছে রে, কিসের সাথে অ্যাক্সিডেন্ট হয়েছে যে পায়ে ওই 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 জায়গাটা একটু আঁচড়ের মতো গেছে, কিসের সাথে? তাতে তোর হাজবেন্ড একদম সেন্সলেস হয়ে পড়েছিল, তো বলি কি সেন্সলেস হয়ে পড়েছিল, বাইকটা থানায় নিয়ে যায়নি, বাইকটা আনার জন্য গিয়েছিলি, বাইকটা কার? তোদের বাইক তো বিক্রি হয়ে গেছে, তাহলে কার বাইক? কেস হয়নি তার নামে, অন্যের বাইক নিয়ে গেছে, সেই বাইক আবার অ্যাক্সিডেন্ট হচ্ছে, কেস হওয়ার কথা তো পূজা, কি কিচ্ছু হয়নি, শুধু ভিডিও এসছে। ও তো তোমাদেরকে আমি বলে দিলাম যে ভিডিওটা কালকে এসছে সূর্যর অ্যাক্সিডেন্টের, ওটা কালকের ভিডিও নয়, ওটা পূর্বের, পূর্বে মানে আগের ভিডিও, যেমন ওর ক্যান্সার পূর্বে পাস্ট পাস্ট, ঠিক তেমনি সবটাই ওদের পাস্ট। এবং এই যে মুন রয় যে কিনা কমেন্টস করেছে কালকে নাকি পূজা তারই হাজব্যান্ডের সঙ্গে বসে ড্রিঙ্ক করছিল, কালকে পূজা তারই হাজব্যান্ডের সঙ্গে বসে ড্রিঙ্ক করছিল এবং তারপরে রাত্রিবেলা পূজা এই এই ভিডিওটা ওর ফেসবুকে পোস্ট করে এবং ফেসবুকেই কমেন্টটা আসে। ফেসবুকে তো আমি এই ধরনের কোনো ভিডিও এখনও পর্যন্ত পোস্ট করিনি, সুতরাং আমি কে কেউ চেনে না। তো সেই মুন রয় এখানে কমেন্টস করেছে যে কালকে তুমি দেখো আজকে তুমি আমার হাজব্যান্ডের সঙ্গে বসে ড্রিঙ্ক করছিলে, তারপরেই তোমার স্বামীর অ্যাক্সিডেন্ট হলো। এই জন্যই বলি অন্যের স্বামীকে নিয়ে টানা টানি করো না। তো যাদের এই ধরনের ক্যারেক্টার থাকে, এমনিতেই ওরা ড্রিঙ্ক করে, সেটা আমি তোমাদেরকে আগেই বলে দিচ্ছি, ক্যান্সার পেশেন্ট। দেখো আমাকে বলতে হয়নি, আমি না কন্ট্রোভার্সি করি, আমি ভিলেন। এই কমেন্টস যে করেছে দায়িত্ব নিয়ে করেছে, নিজস্ব অফিসিয়াল আইডি থেকে করেছে, নিজস্ব আইডি থেকে, যেখান থেকে তাকে স্ট্রেস করাটা কোনো ব্যাপার নয়। তো সেখান থেকে আমি চেষ্টা করছি তার সঙ্গে যোগাযোগ করার, তার মেসেঞ্জার আমি ঢুকতে পারছি না, অনেক চেষ্টা করেছি, তা না হলে আমি তার সঙ্গে যোগাযোগ করতাম। তো যেহেতু মুন ওয়াইটিতে নেই, ও আমার এই ভিডিও দেখতে পারবে না, তো তোমরা কাইন্ডলি যদি ফেসবুকের কেউ আমার এই ভিডিওটা এই মুহূর্তে, অনেকেই দেখো এই মুহূর্তে দেখে থাকো, তারা যদি মুনকে চেনো, কোনোভাবে যদি কানেক্ট করা সম্ভব হয়, পসিবল হয়, তাহলে প্লিজ আমার সঙ্গে একটু আমার অ্যাবাউট সেকশন সেকশানে আর কি লিঙ্ক দেওয়া আছে, প্লিজ একটু আমার সঙ্গে কোনোভাবে যোগাযোগ করার একটু চেষ্টা করে দিও তোমরা, এটুকু বলতে পারি। কারণ আমি অনেক চেষ্টা করেছি মুনের সঙ্গে কন্ট্যাক্ট করার, কিন্তু ওর কোনো রকম মানে আমি জাস্ট ওর আইডিতে ঢুকতে পেরেছি, কিন্তু ওর মেসেঞ্জার আমি পাইনি। মেসেঞ্জারে যে আমি ওকে একটা টেক্সট করবো সেটা পসিবল আমার পক্ষে হয়নি, সেই কারণে বললাম। তো অন্যের স্বামীকে নিয়ে টানাটানি, মানে এই মুনও জানে না যে এই ভিডিওটা ওর প্রিভিয়াসের ভিডিও, ওর আগের ভিডিও, কিন্তু আমাকে তিনজন যারা কিনা ওর নিয়মিত এফবিতে ওর ভিউয়ার্স, তারা তিনজন আমাকে তারা তিনজন আমাকে কালকে একজন হোয়াটসঅ্যাপ আর দুজন আমাকে মেসেঞ্জারে কমেন্টস করেছে, মানে টেক্সট করেছে, প্লাস আমার ওয়াইটিতেও দেখো কমেন্টস আছে, তারাও ভিউয়ার্স, তারাও করেছে যে এই ভিডিওটা ওর পাস্টের ভিডিও, ও এই ভিডিওটা ওর এখনকার ভিডিও নয়। এই দেখো এই মুহূর্তেও আমার কাছে ফোন আসছে, এই রিলেটেড ফোনই আসছে, যাই হোক ভিডিওটা করে গিয়ে আমি এই কথা বলবো। যাই হোক যেটা বলছি, তো এটা হচ্ছে ওর আগের ভিডিও, সেই ভিডিওই ও এখন দিয়ে কমেন্ট সেকশন ওয়াইটিতে অফ করে রেখেছে। কমেন্ট সেকশন অফ করে ও মানুষের কাছ থেকে সিম্প্যাথি নিচ্ছে। আর ওই যে কালকে একটা অনেক বড় অ্যানাউন্সমেন্ট করে বসেছিল না, যে সমস্ত তথ্য প্রমাণ দিয়ে ও নিজের সত্যতা এখানে প্রমাণ সহ তুলে ধরবে, আর আমাকে ফ্রড, মানে আমি জালিয়াত, আমি মিথ্যে, আমি ব্যবসা করেছি, ও স্ক্যানার দেয়নি, স্ক্যানার আমি দিয়েছি, বুঝতে পেরেছো? ও দেয়নি, আমি দিয়েছি। তো সেই জন্য ও আমাকে মিথ্যেবাদী প্রমাণ করবে। তো ওর ভিডিওর জন্য আমি কাল থেকে বসে থেকে থেকে এই পর্যন্ত ভিডিও আসলো না, শুধু নাকি কান্না, চোখ থেকে জল পড়তে কেউ কি কখনো দেখেছো? আমাকে অনেকে তোমরা কমেন্টস করেছো, দিদি ও কাঁদে, ওর চোখ থেকে জল পড়ে না, পড়বে কি করে, সবটা নকল তো।
সবই তো নকল, সবই তো ফেক, করবেটা কি করে? ও এখন নিজেকে বাঁচাতে হবে, তাই এখানে দিল যে আমার হাজব্যান্ডের অ্যাক্সিডেন্ট হয়েছে। যে মেয়ে এত ভিডিওস করে, সব কিছু নিয়ে ভিডিও দিতে হয়, যে কি না যে আমি আমার পেটে ব্যথা করছি, ইভেন হসপিটালে স্যালাইন চলছে, আমি কথা বলতে পারছি না, ভয়েস দিতে পারছি না, আমার শ্বাসকষ্ট হচ্ছে, দেখো এমনকি ওর শ্বশুর হসপিটালে অ্যাডমিট, সেটা নিয়েও ভিডিও আছে ওদের, রিলস আবার শর্টস আছে, লং ভিডিও আছে, দেখো গিয়ে। কিন্তু সেই মেয়ে তার স্বামীর অ্যাক্সিডেন্ট হলো, এত বড় কিছু হয়ে গেল, একটা ভিডিও করলো না। মানে কালকে যখন ভিডিওটা পোস্ট করেছে ও, আমি যখন ভিডিও করি তখন প্রায় সাড়ে আঠেরো ঘন্টা ওর হাজব্যান্ডের অ্যাক্সিডেন্ট হয়ে গেছে। তো ও যখন ওই ভিডিওটা দিতে পেরেছে, করতে পেরেছে, তাহলে লং ভিডিও একটা দশ মিনিটে করতে পারলো না? ওইটা হয় যারা কিনা কোনো স্কোপ ছাড়ে না, সে স্কোপটা ছেড়ে দিল। তারপরে আবার ইয়েতে এফবিতে আগে দিয়েছে, এফবিতে দেওয়ার পরে কয়েক ঘন্টা পরে গিয়ে ওয়াইটিতে দিয়েছে। মানে এফবিতে কিন্তু কমেন্ট সেকশন খোলা, এফবিতে চার লাখের উপরে ভিউজ তুলেছে ওটা দিয়ে, তারপরে ওয়াইটিতে দিয়েছে, তাও কমেন্ট সেকশন বন্ধ করে। আমি কে, কি আমার জোর, আমি কে বলো তো আমাকে, আমি কে? আমার সাথে না ওর পার্সোনাল কোনো যোগাযোগ আছে, না আমি ওকে পার্সোনালি চিনি, না ও চেনে, না আমি ওর বাড়ির পাশে থাকি, না আমি ওর রিলেটিভস হই, আমি কিচ্ছু হই না। ও এখানে অন ক্যামেরা, আমিও এখানে অন ক্যামেরা, এর বাইরে কিছু না। তো আমি ওকে নিয়ে নেগেটিভ প্রশ্ন করছি, আমার নেগেটিভ মনে হচ্ছে তাই করছি, কিন্তু ও যদি নেগেটিভ না হয়, টোটালটাই যদি ও নিট হয়, তাহলে পরে ও তার কাছে, ওর কাছে সমস্ত প্রুফ আছে, ও শো করবে, আমার মুখে জুতোর বাড়ি পড়বে। তো ওকে ভনিতা কেন করতে হচ্ছে আমি তো এটাই বুঝতে পারছি না। কমেন্ট সেকশন কার ভয়তে অফ করতে হচ্ছে? আচ্ছা ওকে তো কেউ না কেউ, ওর ওরও তো কিছু দালাল আছে পোষা, তো তারা ওকে ভালো কিছু কমেন্টস করে সব সময় এবং আমাকে এসে নেগেটিভ কমেন্টস করে। তো সেই ভয়টা কি আমি তাদেরকে, মানে আমার কমেন্ট সেকশন অফ তো অনেক পরের কথা, আমি কি তাদের কাউকে আজ পর্যন্ত যারা আমাকে নেগেটিভ কমেন্টস করেছে, স্ল্যাং দিয়ে কমেন্টস করলো, কাউকে আজ পর্যন্ত ব্লক করেছি? কারণ আমার প্রয়োজন পড়েনি। আমি জানি আমি কি, আমি জানি আমি নিজেকে কতটা প্রমাণ করতে পারবো, আমি জানি ও শুধু হম্বি তম্বি ভিডিওতে ও কিচ্ছু করতে পারবে না। উল্টো আমি যদি একটা অ্যাকশন নিই তাহলে ওই যে সেলের ভেতরে ওদেরকে বসে থাকতে হবে। ও কিন্তু সেটা জানে, ও ভালো করে জানে, যার কারণে ওয়াইটি তো এখন লং ভিডিও দিচ্ছে না, চার দিন হয়ে গেছে। দেখতে পাচ্ছ তো, ও ভিডিও দিতে পারছে না, দেবে কি করে? ও তো এক্সপোজ হয়ে গেছে। যার মধ্যে সত্যি থাকবে, যে জানবে আমি তো সত্যি, আমি ঠিক করেছি, আমি তো ভুল করিনি, কিসের অন্যায় আমার, সে কিন্তু ভয় পাবে না। আমি কি ভয় পাচ্ছি? আমাকে তো কতভাবে কোণঠাসা করার চেষ্টা করছে, কতভাবে আমাকে ও ঠেস মারছে, আজে বাজে কথা বলছে, আর আমি নাকি ওর জন্য গর্ত খুঁড়ে রেখেছি, কত কিছু বলছে। কই আমি কি ভয় পেয়েছি? ভয় পেয়ে সরে গেছি? আমি তো লাগাতার ভিডিও দিচ্ছি, যেখানেই আমার মনে হচ্ছে এখানেই ও মানে জালিয়াত, আমি সেটা নিয়েই কথা বলছি।
আমি তো ভয় পাইনি, আমাকে তো কোনো ভিডিও ডিলিট করতে হয়নি। হ্যাঁ, ওর যেগুলো পিক আমি ইউজ করেছিলাম সেই পিকগুলোতে স্টিকার মেরেছি, কারণ এটাতে ও থাম্বনেল স্ট্রাইক আমাকে দিতে পারে যে আমার আমার পিক অন্য চ্যানেল ইউজ করেছে। এটা হয়, এটা অ্যালগরিদমের সিস্টেমের মধ্যে পড়ে, সেই কারণে সেই কারণে ওর চ্যানেলের ট্যাগ আর ওর পিকটা আমি রাখি না, দিই না এখন আর, কারণ এটা এরা করতে পারে, যে করে যে কেউ, সেটা আমিও করতে পারি আমারটা ইউজ করলে। তা এদের তো মানসিকতা নোংরা, যেমন আমাকে দেখো এফবি থেকে ব্লক করে দিয়েছে, ঠিক তেমনি। তো সেই কারণে বাদ বাকি আমি তো উল্টো আরও তখন ওর পিক ইউজ করা কালীন যেরকম ভিডিও করতাম তার থেকে আরও ডেসপারেট হয়ে ভিডিও করছি। আমাকে তো ভিডিও ডিলিট করতে হয়নি, আমাকে তো কোনো কিছু প্রাইভেট করতে হচ্ছে না, আমাকে তো কাউকে ব্লক করতে হচ্ছে না, আমি তো ওকে ব্লক করিনি। তো বুঝিয়ে দিয়ে গেলাম তোমাদেরকে যে এই যে কালকে ভিডিওটা এসছে এটা ফেক, ফেক মিনস এটা অনেক আগে, সেটাই ও রিপিট করেছে, অ্যাকচুয়ালি কিচ্ছু হয়নি। আর বাইক কমেন্ট সেকশানেই উত্তর দিয়ে দিয়েছে, বাইক কিন্তু বিক্রি করেনি। আমি তোমাদেরকে একটা কথা বলেছিলাম যখন ওই যে ওই রিলসটা এসেছিলো না, বাচ্চাটাকে দিয়ে বলেছিল বাইক বিক্রি, তখন বলেছিলাম বাইক বিক্রি নয়, ওরা নতুন বাইক কিনবে, তাই জন্য ওরা শোরুমে গিয়েছিল, কারণ প্রচুর টাকা ওরা তুলেছে, ওরা এখন নতুন বাইক নেবে। এই বাইকটা অনেক দিন হয়ে গেছে, লোনে কিনেছিল, অনেকটা দিন হয়ে গেছে এই বাইকটা, তো এখন একটা ভালো বাইক কিনলে ফুর্তিটাও ভালো হবে। আর এদের পার্সোনাল লাইফ অনেক কিছু আমি জানি, কিন্তু এখনও বলছি না। যদি শুধরে যায় ভালো, সবাইকে চান্স দেওয়া উচিত, যদি শুধরে না যায় তখন অনেক কিছু বলতে হবে, আরও অনেক কিছু আমার সামনে এসেছে, আরও অনেক ইনফরমেশান এসছে। তো আমি তো আগেই বলেছি, ক্যান্সার পেশেন্ট যারা আমাকে বলেছিলে না ক্যান্সার পেশেন্টকে নিয়ে ব্যবসা ব্যবসা করছি, সত্যি ক্যান্সার পেশেন্ট মেডিসিনে সুস্থ হয় না, গ্লাসে সুস্থ হয়। তার প্রমাণ খালি আমি নই, মানে আমি তো আমার কাছে প্রুফ এসছে, আমি অন্যের থেকে পেয়েছি তাই বলেছি, তার প্রমাণ ওর নিজস্ব ভিডিওর কমেন্ট সেকশন গিয়ে দেখে আসো যাও। যদি এফবি থেকে ভিডিওটা যদি কমেন্ট সেকশন যদি ও অফ না করে থাকে আমার ভিডিও দেখার পরে, তাহলে তোমরা গিয়ে দেখে আসো। ওখানে অনেকেই বলেছে সূর্য কী পরিমাণে ড্রিঙ্ক করে, একটা ছেলে ড্রিঙ্ক করে, ড্রাইভ যারা যারা ড্রাইভার, তো তাদের ক্ষেত্রে বিষয়টা আলাদা, তো সেটা না, কিন্তু ও ওনাকে ক্যান্সার পেশেন্ট, এই খবরটা আমার কাছে বহু আগে থেকেই ছিল, আজকে নয়। যখন ওই লিম্ফোমা ধরা পড়েছে তারপরে ও ঠিক ওরা এই লাইফটাই লিড করতো, ওদের পার্সোনাল লাইফটাই হচ্ছে এটা। আর আজকে মুন রয় তার হাজব্যান্ডকে নিয়ে নাকি টানাটানি করছে, তার হাজব্যান্ডের সঙ্গে বসে নাকি কালকে ও ড্রিঙ্ক করেছে, অথচ ও প্রমাণ দেবে ও সতী আর আমি ভেজাল, ও প্রমাণ দেবে। যাই হোক, পূজাকে তো বহু প্রশ্ন করি, কোনো প্রশ্নের উত্তর তো আর পূজা দেয় না, দেবে না। প্রশ্নগুলো তাই তোমাদের জন্যই ছেড়ে গেলাম, আর কি করব, কাকে প্রশ্ন করব? ও হয়তো খুব বেশি হলে কেঁদে কেঁদে একটা ভিডিও দিতে পারে, আর যদি সেটাও না দেয় আর একটা কমিউনিটি দিয়েই ছেড়ে দেবে। এই তো ওর দৌড়, ওই যে একটা কথা বলে না, মোল্লার দৌড় মসজিদ পর্যন্ত, তো ওর পরিস্থিতি হচ্ছে তাই, বুঝতে পেরেছো তো? আর কি বলবো, তো আর কিছু বলার নেই। ঠিক বললাম না ভুল বললাম সবাই জানিও। সুস্থ থেকো, ভালো থেকো, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।